এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের খাজা কাকা মাছ মারতেছে। আজকে অনেকজন মানুষ এসেছে, আবার দেখাবো আপনাদেরকে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকজন এই বর্মপুত্র নদীতে মাছ মারতেছে। আমরা এখন চলে যাব আরেকজনের কাছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকজন মানুষ এখানে মাছ মারতেছে এই বর্মপুত্র নদীতে। পাশে আরেকজন বড় ভাই, তিনিও মাছ মারতেছে। দুজন এক লগে মাছ মারতেছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকজন মাছ মারতেছে।
হ্যাঁ, বেরো তুমি নদী পাতা দিয়ে বেরো।
এই মুহূর্তে বিশাল বড় একটা বয়েল পেলো আমাদের শিলুয়া। তিনি বলছেন বোয়ালটা নাকি দেখাবেন।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকজন মাছ মারতেছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকজন মানুষ মাছ ধরতেছে
টান দিয়ে ব্যস্ত।
এই বর্মপুত্র নদীতে। এই যে দেখতে পাচ্ছেন বড়শি। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বড়শি উল্টা পাল্টা হওয়ার কারণে তারা দুজন ঠিক করতেছে, আরেকজন বড়শি বের করতেছে। এই যে ভালো করে নামটা দেখেন, ছোট ভাই ও সুন্দর একটা জার্সি পরে আছে। দেখতে পাচ্ছেন এক সিরিয়ালে মানুষ মাছ ধরতেছে, অনেক মানুষ। এটা হলো আমাদের বর্মপুত্র নদী, এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমরা এখন সরাসরি যাব ওই যে সবাইকে মাছ দেখা ধরতে দেখতে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ। হ্যাঁ শিয়াল ভাই গুতা গুতা
বুঝতে লইট পড়া
তুলো তুলো তুলো।
পড়ে তুমি।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুইজন বড় ভাই মাছ ধরতেছে। এটা হলো বর্মপুত্র নদী। বর্মপুত্র নদীতে।